চুরির কিনারা করল বসিরহাট থানার পুলিশ। জালে সোনার গয়না সহ দুই দুষ্কৃতী। সোনার গয়না সহ দুই চোরকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই বাবলু সর্দার ও মালিক সর্দার নামক দুই দুষ্কৃতীর বিরুদ্ধে বসিরহাট থানার পুলিশের কাছে একাধিক দুষ্কর্মের অভিযোগ আসছিল। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বসিরহাট থানার পুলিশ। শুক্রবার ভোররাতে বসিরহাট থানার আইসি রক্তিম চট্টোপাধ্যায়ের কাছে গোপন সূত্রে খবর যায় যে ওই দুষ্কৃতীরা হাসনাবাদ থানার আমলানি গ্রাম পঞ্চায়েতের তকিপুর এলাকায় গা ঢাকা দিয়ে রয়েছে। তৎক্ষণাৎ তার নির্দেশে বসিরহাট থানার একদল পুলিশ গিয়ে ওই এলাকা থেকে বাবলু সর্দার ও মালিক সর্দার নামক দুষ্কৃতীকে পাকড়াও করে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু সোনার গয়না। তাদের বাড়ি হাসনাবাদ এলাকাতেই। পুলিশি জেরায় তারা স্বীকার করেছে, বসিরহাটের বেশ কিছু এলাকায় তারা চুরি করেছিল। ধৃত দুই চোরকে শুক্রবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। এদের সঙ্গে আরও কোনো চক্রের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বসিরহাট থানার পুলিশ। পুজোর আগেই চুরির কিনারা করল বসিরহাট থানা, যার জেরে স্বস্তিতে গোটা এলাকা।